Hey guys, assalamu alaikum, myself Hriddo and welcome to my YouTube channel. So guys, আজকে হচ্ছে কিছু প্র্যাঙ্ক কল করতে যাচ্ছি। সো আপনারা পাশে থাকেন এবং দেখেন মানে কি কি করি। সো গাইস, একটা নাম্বারে কল দিলাম, তো দেখি
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
ফার্স্ট নাম্বারই বন্ধ।
অন্যতম নাম্বারে
আচ্ছা হোক, আমরা সেকেন্ড একটা জিরো ওয়ান। সো গাইস, আমরা আরেকটা নাম্বারে কল দিলাম, দেখি এখন ধরে নাকি। রিং হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে?
আমি বিকাশ থেকে হাবিব বলছিলাম।
হ্যাঁ বলেন।
আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে?
বিকাশ অ্যাকাউন্ট
জি।
আছে তো, আমি তো ওই যে যখন ওয়াইফাই নেই তখন বিকাশ করেছিলাম।
আপনার বিকাশে কোনো মানে আপনার বিকাশে হচ্ছে বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হবে, অনেক দিন থেকে লেনদেন নেই। সো আপনাকে এখন আমার এই নাম্বারে একশো টাকা পাঠিয়ে দিতে হবে, তাহলে আপনার বিকাশ নাম্বারটা আমি চালু করে দিব, নাহলে আপনার বিকাশ নাম্বারটা এখন বন্ধ হয়ে যাবে।
এটা কোন টাকার, কোনটার, কোন ব্যাংকের বিকাশ?
আপনি যে বিকাশ অ্যাকাউন্টটা খুলেছিলেন
হ্যাঁ,
সেই বিকাশ অ্যাকাউন্টটা আমি এখন বন্ধ করে দিব, আপনি যদি আমার এই নাম্বারে একশো টাকা না পাঠান।
আচ্ছা সে পরে দেখা যাবে না, আমার এখন কাছে আমার কাছে টাকা নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সো গাইস, ফার্স্ট কল দিলাম, এখন সেকেন্ড কলের জন্য দেখি কোন নাম্বার পাওয়া যায়। গাইস, সেকেন্ড নাম্বারে কল দিলাম, এখন দেখি কল যায় নাকি। কল গেছে গাইস, আপনারা শোনেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ
ভাই, আপনি যে বিকাশ অ্যাপ চালাচ্ছেন না?
জি,
আমি বিকাশ থেকে রিদ্দ বলছিলাম।
কে?
বিকাশ থেকে।
জি
আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে না?
না।
আচ্ছা, আপনার বিকাশ অ্যাকাউন্ট খুললে আপনি যদি এখন আমাকে অ্যাকাউন্টে এক হাজার মানে একশো টাকা পাঠান, আপনি বিকাশ অ্যাকাউন্ট খুললে এক হাজার টাকা পাবেন এখনই। Mission failed guys. Guys, আরেকটা নাম্বারে কল দিলাম, দেখি
আপনি যে নম্বরে নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
বন্ধ। সো গাইস, নাম্বারে রিং হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি রুবেল বলছিলেন?
বুঝি না।
রুবেল বলতেছিলেন?
না না ভাই, কোথায় ফোন করছেন?
জি,
কোথায় ফোন করছেন?
কুড়িগ্রাম না?
না না ভাই, এটা কুড়িগ্রাম না,
তা এটা কোন জায়গা ভাই?
এটা টঙ্গী।
টঙ্গী।
হ্যাঁ টঙ্গী।
ভাই আপনার নাম কি?
বুঝি না।
আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম দিয়ে আপনি করবেনটা কি? আপনি কারে দরকার?
আমার আপনারই দরকার।
ও তাহলে বলেন।
ও, খাওয়া দাওয়া করছেন?
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করছি, বলেন।
ও আচ্ছা, তো কি পড়াশোনা করতেছেন? হ্যালো হ্যালো,
হ্যালো।
হ্যাঁ ভাই।
হ্যাঁ।
গাইস মানুষ তো হেভি থেতানি দিতেছে। এখন দেখি আরো কয়েকটা নাম্বার ট্রাই করি, সাথে থাকেন। রিং হচ্ছে গাইস। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি কি টঙ্গীতে থাকেন?
হ্যাঁ,
আপনার বাসা কি টঙ্গীতে?
কে আপনি?
আমি তো মানুষ ভাই,
হুম,
আমি তো মানুষ।
বুঝলাম না।
আপনার বাসা কই?
কেন, কে হয়েছে?
না আপনার নামে তো অনেক রিপোর্ট আছে, আপনার বাসা কই?
ইম্পোর্ট মানে?
রিপোর্ট মানে আপনি তো অনেক মানে অকাম করেন,
হুম,
তো আপনার নামে তো মামলা দেওয়া উচিত।
দেন।
তা আপনার ঠিকানাটা বলেন।
ঠিক আছে, দেবো তো। মামলা মামলা আছে তো মামলা দিয়ে দাও।
হ্যাঁ তবে ঠিকানা তো বলেন,
হুম।
ঠিকানা না বললে মামলা দিব কিভাবে? সো গাইজ এবার আমি আমার একটা পরিচিত ভাইকে ফোন দিই, দেখি ও আমার নাম্বারটা সেভ করে রাখছে নাকি। মনে হয় সেভ করে রাখছে, তাও আমি ওরে ফোন দিই।
আপনি যে নম্বরটিতে কল তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ব্যাস গাইজ আরেকটা নাম্বারে কল দিলাম। এবার কি প্র্যাঙ্ক করা যায়, সেটা মজা নেই। হ্যালো, অ্যাম্বুলেন্স,
হ্যালো, কে?
অ্যাম্বুলেন্স চালান?
বুঝছি না।
অ্যাম্বুলেন্স চালান আপনি?
না না ভাই, রং নম্বর ভাই।
না না ভাই, আপনাকে তো অ্যাম্বুলেন্স চালাইতে হবে,
কে?
আপনাকে তো অ্যাম্বুলেন্স চালাইতে হবে।
ভাই অ্যাম্বুলেন্স আমি চালাই না, আমি কেন করবো?
আপনাকে চালাইতে হবে, আপনি চালান না কেন?
আমি কই চালাইতাম?
আপনাকে আপনাকে চালাইতে হবে, আপনি চালান না কেন? কাটে দিছে। গাইজ এটা আমাদের লাস্ট কল, দেখি কি হয়, কারণ রাত অনেক বাজে, মানুষের সাথে আর মজা নাই করি আজকে, ডে লাস্ট। দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম বলেন কি?
ভাই, আপনি কি চাকরি করতে চান? হ্যালো, যেমন মনে করেন হচ্ছে আমাদের একটা মার্কেট আছে, বুঝছেন?
যেমন?
তো সেই মার্কেটে হচ্ছে হ্যালো,
যে হ্যাঁ বলেন, আবার বলেন।
আমাদের হচ্ছে একটা টেলিগ্রামে মার্কেট আছে, বুঝতে পেরেছেন? সেখানে হচ্ছে আমি আপনাকে যদি অ্যাড করে দিই তাহলে হচ্ছে আপনি দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
হ্যাঁ।
আপনি কি চান?
আমি হচ্ছে না ভাইয়া, আমার ওরকম লাগবে না। আমি একটা আমি অফিসে একজন একদম ডিজিটাল মার্কেটার, একদম টপ স্কিলার।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আমি
জি ভাই,
কিছু না।
আচ্ছা ভাই। গাইজের সাথে ফাইজলামও নাই করলাম। যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।